আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের Krishi Culture দেখতে। বন্ধুরা, আপনাদেরকে একটা পানির পাম্পের ভিডিও দেখাই, যেটা হাই স্পিড ডিসি পাম্প। এতদিন বর্ষাকাল ছিল, খামারে পানি সেচের প্রয়োজন হয়নি, কিন্তু এখন শীতকাল আসি আসি করছে, তাই খামারে পানি সেচের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আমি এখানে একটা D C high speed pump set up করেছি। এই পাম্পটা পুরো সোলারে চলতেছে। এই যে একটা বারো ভোল্ট বিশ ওয়াটের সোলার প্যানেল, এই যে একটা কন্ট্রোলার, আর বারো ভোল্ট সাড়ে আট এম্পিয়ারের একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। সূর্যের আলো তেমন একটা নেই, আলোর তেজ একদমই কম, আকাশ মেঘলা, তাই চার্জ নাই বললেই চলে। আকাশে প্রচুর মেঘ, সূর্যের কোনো দেখা নাই, তাই দেখতে পাচ্ছি যে চার্জই হচ্ছে না। কন্ট্রোলারে দেখতে পাচ্ছি আট দশমিক দুই। এটা দিয়ে এরকম একটা হাই প্রেশার আশি ওয়াটের পাম্প চালানো কঠিন, তাই কিছুক্ষণ বন্ধ রাখছি। দেখি এখানে আবার বারো ভোল্ট দেখাই কিনা। বারো ভোল্ট দেখাইলে আবার মোটর চালাবো। মোটামুটি এই পাশটা পানি দিয়ে ভিজিয়ে ফেলেছিলাম, যেহেতু এই পাশটা কাছে, আবার পাম্পের ইনপুট এবং আউটপুট পাইপ ছোট, তাই খামারের উপরে নিয়ে যে পানি সেচ দিব সেটাও পারছিলাম না। দেখুন, এরকম পাম্প দিয়ে কিন্তু আপনারা ছোটোখাটো আপনাদের জমি সেচ দিতে পারেন, গাছে পানি দিতে পারেন। এই পাম্পটা খুবই উপযোগী বলে আমি মনে করি, দামও হাতের নাগালে। Solar panel, controller, battery, pump সব মিলিয়ে দুই হাজার টাকার ভিতরে আপনারা এই পাম্পের সেট আপটা কিনতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে অনলাইনে বিক্রি করে। কাপ্তান বাজার থেকে দেখে শুনে কিনলে নিশ্চয়ই আপনারা লাভবান হবেন।